কৃষ্ণচূড়ার রঙে রঙিন সেই বিকেল ফ্রেমে বন্দী হওয়ার আগেই নিভে গেল একটি প্রাণ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। ঢাকার কুড়িল রেললাইনে দাঁড়িয়ে ক্যামেরার ফ্রেমে কৃষ্ণচূড়ার লাল রং তুলতে গিয়েছিলেন এক তরুণ ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদ রাফিদ। জীবনের প্রতিটি মুহূর্তকে ছবি হয়ে তুলে ধরার স্বপ্ন নিয়ে ছুটে বেড়ানো সেই তরুণ আর ফিরল না। এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় থেমে গেল তার স্বপ্ন, থেমে গেল তার ক্যামেরার ক্লিক। শুক্রবার দুই মে বিকেলের সেই মুহূর্তে রাফিদ ব্যস্ত ছিলেন কৃষ্ণচূড়ার সৌন্দর্য ধরে রাখতে, কিন্তু জীবন যে ছবির মতো থেমে থাকে না। দ্রুতগতির একটি ট্রেন ছুটে এসে তাকে ছিন্ন করে দেয়। মুহূর্তেই নিভে যায় এক প্রতিভাবান তরুণের জীবন। রাজশাহী কলেজের বাংলা বিভাগের ছাত্র ও একনিষ্ঠ ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদ ছিলেন মেধাবী, ভদ্র আর চুপচাপ প্রকৃতির। তার তোলা প্রতিটি ছবিতে ছিল নিখুঁত সৌন্দর্যের ছোঁয়া। অনেকেই বলতেন রাফিদের চোখ যেন ছবি আঁকে। চাকরির পরীক্ষা দিতে ঢাকা এসেছিলেন, সেখান থেকেই জীবনের শেষ ছবিটি তুলতে গিয়েছিলেন তিনি। কিন্তু সেই ছবি আর ফ্রেমে বন্দি হলো না, বন্দি হলো শুধু কান্না, সুগার, অপূর্ণ স্বপ্নের গল্প। শনিবার সকালে চাঁপাইনবাবগঞ্জের নিজ গ্রামে তাকে দাফন করা হয়। শ্যামপুর ইউনিয়নের আকাশ ছুঁতে চাওয়া সেই ছেলেটির জানাজায় অংশ নেন শত শত মানুষ। চোখের জলে ভিজে যায় গ্রামের মাটি। রাফিদের বাবা রেজাউল করিম কাঁপা কণ্ঠে বললেন, ছেলেটা ভালো ছবি তুলত, শান্ত ছেলে ছিল, এমন করে চলে যাবে কখনো ভাবিনি। সামাজিক মাধ্যমে রাফিদের হাজারো ভক্ত ও ছবি প্রেমীরা শোক প্রকাশ করছেন। তার ক্যামেরার পেছনের সেই হাসি মুখ আজও ভাসছে তাদের মনে, যেন কৃষ্ণচূড়ার লাল গাঢ় হয়ে আজ রক্তরঙ্গ ধারণ করেছে রাফিদের অকাল চলে যাওয়ার শোকে। ক্যামেরার লেন্স থেমে গেছে, কিন্তু রাফিদের তোলা ছবিগুলো আজও কথা বলে। সে নেই, কিন্তু তার ফ্রেমে বন্দি পৃথিবী থেকে যাবে চিরকাল। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের অনন্যা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।